হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমের সিজন, তো ঘরে ঘরে এখন সবারকার আম ভর্তি পড়ে আছে। আর আমার ঘরে তো পাঁচ কেজি পাঁচ কেজি করে এমন আম ঢুকছে ফ্রিজেতে, শুধু আমই রয়েছে, বাকি সব কিছু বেরিয়ে গেছে। তো যাই হোক, আমি ভাবলাম চলো আমি আম খাই না, কিন্তু আমের ফ্লেভারে যে কোনো জিনিস খাই। তো তোমাদের আজকে শেয়ার করব আমেরই একটা রেসিপি, যেটা পাকা আম দিয়ে হচ্ছে, কিন্তু তোমাদের ভিডিওটা দেখে বলতে হবে যে এটা কী, কিন্তু আমের একটা মিষ্টি। তো চলো সেটা শেয়ার করি। আমার গলার অবস্থা খুব খারাপ, কদিন ধরেই খারাপ, সেই জন্য ভিডিও টিডিও করতে পারছিলাম না, তাও আজকে শেয়ার করছি তোমাদের সাথে। দেখে বলতে পারবে যে মিষ্টিটা কি মিষ্টি, কিন্তু খুব সহজে বানিয়ে ফেললাম আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। যেটা হচ্ছে আমটার কাজে লাগছিল, সদ্ব্যবহার যাকে বলা হয়। পাকা আম কত খাবে, মানে দুবেলা কেটেও শেষ করতে পারছিলাম না। তো চলো আজকে এই মিষ্টিটাই তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করে সাপোর্ট করো। তো চলো রান্নাটা করি।
দুটো আমকে আমি স্লাইস করে কেটে রেখেছিলাম আটিটা বাদ দিয়ে, আর এই দুটো আম ছেলে আবার গাছ থেকে কুড়িয়ে পেয়েছে, তো নিয়ে এলো, তো আমি এই দুটো অ্যাড করে দিলাম। দেখো আটি ছাড়া বাকি যে স্লাইসগুলো বেশি ছোট ছোট করে কাটা তো দরকার নেই, কারণ মিক্সিতে ঘোরাবো। আর জাস্ট এই রকমভাবে কেটে নিয়েছি যাতে ঘুরতে সুবিধা হয়, কোনো রকম ব্লেডের সমস্যা না হয়। আর পাকা আম তো হয়ই নরম, তো আমার বেশি এফোর্ট তো দেওয়া কাটার জন্য দরকার নেই। তো দেখো একটু একটু করে দুবারে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এই দু প্যাকেট দুধ ছিল ফ্রিজেতে, এই দুটো দুধ আমি জাল দিয়ে এখন ছানা করব। আর এই দুটো গাছ লেবু কিন্তু গাছের, গাছ থেকে পেড়ে এনেছি। তো দুধটা জাল দিয়ে নিচ্ছি, এবার লেবুটা আস্তে আস্তে দিয়ে দেবো। তা লেবুটা যখন দেবো একেবারে পুরোটা দেবো না, আমি কেটে রেখেছি, আমার মোটামুটি যতটুকুনি লাগবে আমি ততটুকুনি দেবো। যেই দেখবো যে ছানা হয়ে গেছে, মানে জলটা ছেড়ে গেছে, তাহলে আমি তখনই স্টপ করে দেবো। তো এমনভাবেই আমি দিচ্ছি। আর গন্ধরাজ লেবুটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, এক নম্বর আমার বাড়ির গাছের লেবু, কিনে করতে হচ্ছে না, আর দুই নম্বর একটা সুন্দর গন্ধ ছাড়ে গন্ধরাজ লেবুতে, এই ছানাটার একটা সুন্দর গন্ধ থাকবে। দেখো পুরো ছানাটা রেডি হয়ে গেছে, জলটা যখন আলাদা হয়ে গেছে বোঝা যাবে ছানাটা পুরোটাই কেটে গেছে। তো সেটাকে আমি ভালো করে ছেঁকে নিয়ে একটা জায়গায় জড়ো করেছি এবং এটাকে একটুখানি ভালো করে ঠেসে নিতে হবে যাতে একটুখানি সফট ব্যাপারটা থাকে। আর এই ছানাটা ঠেসার সময় আমার বেশি ছানা হয়নি, তো তাও তিন ভাগের মধ্যে এক ভাগ আমি একটুখানি আলাদা করে তুলে রেখে দেবো। দেখো মাখার পর আস্তে আস্তে এইরকম দেখতে লাগছে। তো এক ভাগ আমি অংশটা একটু তুলে রেখে দেবো, যেহেতু আমি যে মিষ্টিটা করছি সেটা করছি কাঁচা গোল্লা, তো কাঁচা গোল্লা একটুখানি কাঁচা ছানা দিতেই হয়। তো এই তিন ভাগ ছানাটাকে আমি কড়াতে নেড়ে নেবো। তো আঁচটা আমার আগে জ্বালিয়ে দিয়েছি। তো যখন গ্যাসটা কড়াটা যখন গরম হয়ে যাবে আমি এই ছানাটা দিয়ে দেবো, যেটা তিন ভাগ রাখা আছে সেইটা। সেটা এখন কড়াইয়ে দেওয়ার সময়, নাড়ার সময় আমি ওই আমের যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। এবার এটাকে নাড়তে হবে, এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ একটুখানি ড্রাই ব্যাপারটা না আসে, কারণ এই আমটা কিন্তু তাতেতে আস্তে আস্তে ছানার সাথে মিক্সড হবে যখন, তখন আস্তে আস্তে পাতলা হতে থাকবে। এই পাতলাটা কেটে গিয়ে একটুখানি আটো, মানে যেটা একটা ডো মতো তৈরি হবে, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। তবে হ্যাঁ, সিম আঁচে কাজটা করতে হবে এবং বেশি যে ছেড়ে দিলে হবে না। আর দেখো আমটা আমি পুরোটাই দিয়ে দিলাম, একটুখানি আমের গন্ধটা ভালো ছাড়বে। আর এটা নাড়তে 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 যখন একটুখানি বেশ টাইট ব্যাপারটা আসবে তখনই কিন্তু আমি নাড়াটা বন্ধ করবো এবং কড়াটা নামিয়ে নেবো ঠান্ডা হতে। একটুখানি ঠান্ডা হওয়ার দরকার আছে। দেখো এবার আস্তে আস্তে জলটা মরছে, যখন আমের রসটা মরছে তো আস্তে আস্তে এটা টাইট হচ্ছে। এইটাকে এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। দেখো কতটা মাখা মাখা মতো হয়ে গেছে। এইবার আমি এই এক ভাগ যে ছানাটা তুলে রেখেছিলাম এটা ভালো করে ঠেসে নেবো। ঠেসে নেওয়ার পর এরকম গোল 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 করে নিয়েছি। আর মাঝে যে সাদার অংশটা দেখছো ওটা গুঁড়ো দুধ, আমুল দুধ নিয়েছি। এটা হচ্ছে ওপর দিয়ে একটুখানি জাস্ট রোল করে নেবো। এটা কিন্তু দেখতে ভালোও হবে, খেতে ভালোও হবে, যেহেতু আমুল দুধ, আমুল দুধের একটা টেস্ট আলাদা। তো এই দেখো এইভাবে আমি মিষ্টিটা করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও কিন্তু। আর এইভাবে অনেকেই মিষ্টিটা করতে পারো, এখন অনেকেই করে। আমের জিনিসটা কত আর আম খাবে, তো আমের ভ্যারাইটিস জিনিস এখন করতে পাওয়া যায়। আর এটা খুব সহজে হয়ে যাবে, খেতে খুবই ভালো হবে। একবার করে দেখো আমের কাঁচা গোল্লা, খেতে খুব ভালো লাগবে। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।